আবারও ব্যক্তিগত জীবন নিয়ে সংবাদের শিরোনামে ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরি মনি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে পরীমনির ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। এই শিরোনামে একটি সংবাদ নিয়ে নেটিজেনদের মাঝে বেশ আলোচনা সমালোচনা হচ্ছে। এবার পরি মনি তার পেজ থেকে লাইভে উল্লেখ করেন, আমি বেঁচে আছি। লাইভের ক্যাপশনে চিত্রনায়িকা লিখেছেন, মৃত মানুষকে কখনো লাইভে আসতে দেখেছ? তিনি লাইভে বলেন, আমি বডির শ্যুট করছিলাম, এরপর ফোন যখন হাতে নিলাম তখন ফোন কলের থেকে এস এম এস বেশি। আপনি ভাবেন আপনি মারা গেছেন, ধরেন আপনাকে কেউ বলল আপনার এক আত্মীয় মারা গেছে, পরীর কথায় সেই আত্মীয়কেই ফোন করে জিজ্ঞেস করেছেন আপনি কি বেঁচে আছেন না মারা গেছেন, কখন মারা গেছেন, তো এরকম একটা ব্যাপার। কোনো এক পোস্টে বলা হয়েছে আমার মরদেহ ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে। তো আমার কথা হচ্ছে কতটা শকিং আমার জন্য।